একটা গান চালিয়ে যায় নাকি? তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুড়া, গানটা দাও।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
আরে শালা, কোন গান চালালাম আর কোন গান চলে আসলো রে?
ও চুরিওয়ালা ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তুমি ওই জায়গায় দাঁড়াও, আমি আসছি।
বাবা, আজকে চুরিওয়ালা ভাইকে তো দেখতে হেব্বি লাগছে।
<laughs> তাও তো আমার দাড়ি উঠেইনি।
একটা মালা দাও, একটা লিপস্টিক দাও আর একটা চুড়ি দাও। একটা টিপের ছাতা দাও, একটা গার্নিয়ার দাও, একটা গার্নিয়ার ফেসওয়াশ দাও আর মেকআপ বক্স দাও।
দাঁড়াও দিচ্ছি।
সব মিলি কত হলো হিসাব করো ভাই।
তোমার সবকিছু দিয়ে বাজার হলো 2225 টাকা।
2225 টাকা হয়েছে। তোমাকে একটা কথা বলবো, আমার কাছে তো এখন অত টাকা নাই।
না না, আমি বাকিতে মাল বিক্রি করব না, এমনি আমার অনেক টাকা বাকি পড়ে গেছে। আমার ব্যবসা এমনিতে লাঠি উঠে পড়ছে। বাকি দিদি মাল তোলার মতন পয়সা আমার কাছে নাই, যা আছে এই কটাই, তাই আমি বাকিটাকে দিতে পারবো না।
আমি বলছিলাম কি, আপনার ফোন নাম্বারটা দেন, আমি বিকালে আপনার ফোনে টাকা পাঠিয়ে দেব।
আরে শালা, এতদিন ধরে ব্যবসা করছি, মেয়েদের নাম্বার নেওয়ার নাকি একটাও পাইনি, এ তো নিজেই জেসি দিতে চাইছে। ঠিক আছে ঠিক আছে, নাম্বারটা দাও।
নাও টুকো।
ঠিক আছে, পয়সাটা মেরে দিও। দেখো, আজকে তোমাদের বাকিতে মাল দিতে পারবো না।
অমন করে বলছো কেন? কটা টাকা না হয় পাবা।
কটা টাকা মানে? তোমাদের কাছে 6000 টাকা পাওয়া যাবে। একটা চুরি মালার ব্যবসা, তোমাদের যদি 6000 টাকা বাকি দিতে হয় তাহলে আর আমাকে ব্যবসা করে খাইতে হবে না।
তুমি এক কাজ করো, তোমার ফোন নাম্বারটা আমাদের দিয়ে যাও, আমরা অল্প অল্প করে তোমার টাকা পাঠিয়ে দেব।
হস, ফোনে টাকা দিবা আগে বলবা না? নাও নাম্বারটা নাও।
বলো নাম্বারটা বলো।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার নাম্বার।
ঠিক আছে ঠিক আছে
এটা আমার নাম্বার।
ঠিক আছে ঠিক আছে, যা নিয়ে তাড়াতাড়ি নাও।
জানিস তো মুস্কান, চুরিওয়ালা একবারে পাগল, একটু হেসে হেসে কথা বললেই সব জিনিস দিয়ে দেয়।
ঠিক আছে ঠিক আছে, এখন বাড়ি যাও, বিকালে ওকে ফোন করব।
দেখি এই নাম্বারটাকে ফোন করি। না না, ফোন করলে হবে না, আগে মিস কল দি।
এখন আবার টাইমে কে মিস কল মারছে দেখি তো।
আরে শালা ফোনটা ব্যাক করছে রে।
হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি চুড়িওয়ালা।
ও, টাকাটা তো মারা হয়নি, এক্ষুনি মেরে দিছি।
হ্যালো হ্যালো, শোনো, অত ব্যস্ত কেন, টাকা মারলেই হবে। বলছি তোমার নাম কি?
কেন জানেন না নাকি আমার নাম শাহানা?
না, তাই শুধাইছি, ভুলে গেছিলাম তো। তো কি করছো এখন?
এ দেখো না, মাথা আছড়াইছিলাম আর তুমি মিস কল দিলা। তোমার ফোনে আনলিমিটেড রিচার্জ না নাকি, তাই তুমি মিস কল দিলা?
না না, আমি তো মেয়েদের উপরে একটু লাজুক, তাই ভাবনু মিস কলটা একটু দিই।
ও তাই?
ভালো আছো?
হ্যাঁ।
একটা কথা বলবো, রাগ করবা না?
ও মা, রাগ করবো কেন, আপনি বলেন।
আরে শালা, কি কথা বলবো রে, কিছু মনেও পড়ছে না, কিছু মনেও আসছে না।
হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
কি বলবেন বলছিলেন যে?
না না, কই কিছু না তো। ঠিক আছে, রাখছি। বাহ বাহ, বাসলাম। এবার ওদের মধ্যে একজনকে লাগাই।
হ্যালো, কে বলছেন?
আমি তোমার না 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 না, আমি তোমাদের চুরিওয়ালা।
ও তাই? হ্যাঁ বলেন।
বলছিলাম টাকাটা।
ও টাকাটা? ঠিক আছে ঠিক আছে, রাখেন, আমি এক্ষুনি মেরে দিচ্ছি।
এই না না না, এক মিনিট শুনো।
হ্যাঁ বলেন।
তুমি মুস্কান না বৈশাখী?
কেন, গলা শুনে বুঝতে পারছেন না নাকি আমি বৈশাখী?
না না, তাও কনফার্ম হয়নি, আই ভালো। নাম্বারটা একসঙ্গে নিয়ে তো, তাই কে কোনটা বুঝতে পারিনি।
ঠিক আছে ঠিক আছে, বলেন।
তুমি না দেখতে খুব সুন্দর।
কি যে বলেন না, তাও তো আমি সাজিনি।
আর একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
আমি না তোমাকে খুব, না থাক।
কি হইলো বলেন বলেন।
না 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 না, কিছু না, রাখছি। হ্যাঁ, কি বলবো কিছু মনে আসছে না। এভাবে ভালোবাসা হয়?